অর্শ বা পাইলস মুক্ত হবেন কিভাবে? অর্শ কেমন হয়? হেমোরয়েড সাধারণত পাইলস নামে পরিচিত। মলদ্বার এবং নিচের মলদ্বারের শিরাগুলি ফুলে যায় এবং প্রসারিত হয়। অর্শ বা পাইলসের অবস্থান মলদ্বারের ভেতরে এবং বাইরে। মলদ্বারের আশেপাশে চুলকানি, ব্যথা, রক্তপাত শুরু করে বা রক্ত জমাট বাঁধে। মলদ্বারের ভেতরে পাইলস রোগটি বিকাশ লাভ করলে তাকে ইন্টারনাল পাইলস বলে। এগুলি ব্যথাহীন হয়ে থাকে, বড় না হলে সহজে বোঝা যায় না। নীরবে নীরবে রক্তপাত ঘটায়। এই পাইলসটি নীরবে নীরবে বিস্তার ঘটায় এবং স্থান পরিবর্তন করতে পারে। ইন্টারনাল পাইলস মলত্যাগ করার সময় কোনো ব্যথা ছাড়াই রক্তপাত ঘটায়। মলদ্বার এলাকায় চুলকানি তৈরি করে, পায়ু এলাকায় ব্যথা বা অস্বস্তি তৈরি করে, মলদ্বারের কাছে বেদনাদায়ক মাংসের উপস্থিতি ঘটায় এবং মলদ্বারের চারপাশে ফুলে যায়। পাইলস বা অর্শের চিকিৎসা কি? প্রথম যে মেডিসিনটির নাম বলবো সেটি হলো পিলোরিন বা পিলোডিন। মেডিসিন দুটির যে কোনো একটি ট্যাবলেট, অন্যটি ক্যাপসুল। ট্যাবলেট হলে প্রথম 3 দিন একটি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর এবং 3 দিন পরে 12 ঘন্টা অন্তর সেবন করলে পাইলস আর থাকবে না। ক্যাপসুল হলে 30টি ক্যাপসুল থাকে, তার মধ্যে একটি সাদার ক্যাপসুল থাকে। প্রথম দিন ক্যাপসুলটি খেতে হয়, তারপর বাকি ক্যাপসুল 24 ঘন্টায় একটি করে সেবন করলে পাইলস আর থাকে না। অথবা আপনি সেবন করতে পারেন BC 17 নম্বর মেডিসিন, যা প্রতিদিন 4টি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হয়। এর সাথে সালফার 1000 শক্তি, নাক্স ভম 200 শক্তি এবং কোলিন সোনিয়া 30 শক্তির মেডিসিন খেতে হয়। পাইলসের চিকিৎসা এর চেয়ে ভালো আর হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।